Digha special train. Digha যাওয়ার আরও একটি স্পেশাল ট্রেন চালু, সস্তায় ঘুরে আসুন। পূর্ব মেদিনীপুরের সমুদ্র সৈকত দীঘা পর্যটকদের জন্য সবসময় আকর্ষণের কেন্দ্র। দীঘার এখন আর কোনো সিজন নেই। বছরের যে কোনো সময় দীঘায় বেড়াতে যাওয়ার জন্য পর্যটকদের ঢল নেমে যায়। এই মুহূর্তে মানুষের কাছে সবচেয়ে কাছের এবং কম বাজেটের মধ্যে সমুদ্র সৈকতে ঘুরতে যাওয়ার অন্যতম পর্যটন কেন্দ্র বাংলার দীঘা। আর দিনের পর দিন পর্যটকদের সংখ্যা বেড়েই চলেছে। সেই দিকে লক্ষ্য রেখে ভারতীয় রেলের তরফে একের পর এক দীঘার উদ্দেশ্যে ট্রেনের সংখ্যাও বাড়ানো হচ্ছে। কলকাতা স্টেশন থেকে দীঘা যাওয়ার জন্য স্পেশাল ট্রেন চালু করা হয়েছে। এবার মালদা টাউন থেকে দীঘা যাওয়ার জন্য স্পেশাল ট্রেন চালু হলো। এর ফলে গৌড়বঙ্গের পর্যটকদের ক্ষেত্রে যথেষ্ট সুবিধা হবে। তারা সোজা সেখান থেকেই ট্রেনে করে দীঘায় পৌঁছাতে পারবেন। 03465 মালদা টাউন Digha Special ট্রেনটি সপ্তাহে একদিন চলবে। এটি একটি সাপ্তাহিক ট্রেন। প্রতি সপ্তাহে শনিবার দুপুর 1টা 25 মিনিটে মালদা টাউন থেকে ছেড়ে রাত 2টোর সময় দীঘায় গিয়ে পৌঁছবে। যাত্রাপথে রামপুরহাট, অন্ডাল, কাঁথি, সাঁইথিয়া, বাঁকুড়া, তমলুক, বিষ্ণুপুর সহ বহু স্টেশনে এই স্পেশাল ট্রেনের স্টপেজ রয়েছে। ঠিক একইভাবে রবিবারের দিন 03466 Digha Malda town special ভোর 5টার সময় দীঘা স্টেশন থেকে ছেড়ে সন্ধ্যা 6টার সময় মালদা টাউন স্টেশনে এসে পৌঁছবে। দীঘা থেকে ফেরার সময়ও ওই একই স্টেশনগুলিতে এই স্পেশাল ট্রেন হল্ট করবে। এছাড়া প্রতি সপ্তাহে শনিবার মালদা থেকে পাহাড়িয়া এক্সপ্রেস Digha র উদ্দেশ্যে ছাড়ে। রবিবারের দিন Digha থেকে ছেড়ে আবার মালদায় পৌঁছায়। রয়েছে প্রতি বৃহস্পতিবার আরও একটি মালদা থেকে দীঘাগামী ট্রেন। সেই ট্রেনটি বৃহস্পতিবার ছেড়ে যায়, আবার রবিবারের দিন মালদায় এসে পৌঁছায়। তবে নতুন যে Malda town Digha special train চালু হলো তার ভাড়া 355 টাকা। ওদিকে আবার বৃহস্পতিবার যে স্পেশাল ট্রেনটি ছেড়ে যায় Digha র উদ্দেশ্যে তার ভাড়া হচ্ছে 365 টাকা। সেক্ষেত্রে এই ট্রেনের ভাড়া 10 টাকা কম। এই নতুন স্পেশাল ট্রেনটি চালু হওয়ায় মালদার সংলগ্ন এলাকা সহ উত্তরবঙ্গে বহু পর্যটকদের সরাসরি Digha য় পৌঁছানো সম্ভব হবে। কি ভাবছেন? দূরে দাঁড়িয়ে না থেকে চলে আসুন, চলুন একবার Digha ঘুরে আসি। এই সুযোগ তো বারবার আসে না। তার জন্য রেলমন্ত্রী দিয়েছে স্পেশাল ট্রেন, ভাড়াও কম। যাবেন নাকি? শুধু শনিবার করে ছাড়ে মালদা টাউন থেকে। চলুন একবার ঘুরে আসি।